জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা।
বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটি গণেশ চতুর্থী নিয়ে, তো সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।
গানু ভাইয়ের জামা পুচু কালকে এটা নিয়ে এসেছে, পরিয়ে দিচ্ছি গানু ভাইকে।
এই যে সুন্দর জামাটা আমার বোন নিয়ে এসেছে গানু ভাইয়ের জন্য। প্রথমেই গানু ভাইকে স্নান করিয়ে নিয়েছি, এইবার গানু ভাইকে নতুন জামা পরানো হচ্ছে এবং তার সাথে নতুন মালাও এনেছে কিন্তু বোন। আমি ভীষণ রকমভাবে গানু ভাইয়ের ভক্ত, তো আমি ছোট থেকেই গণেশ পুজো করি, কিন্তু কোনোবারই আমাদের বাড়িতে পুরোহিত ডেকে পুজো হয় না, মানে পুজোটা আমিই করি, যতটা সম্ভব ফল প্রসাদ দিই এবং নিজে যতটুকু পারি সেগুলো করি। আর তারপরে আমার সঙ্গে এখন বোন আছে, মা কাকিমারা আছে, তারাও হেল্প করেন।
হাই হাই, क्या सुंदर लग रही हो गणपलू।
তো এইবার খুব ইচ্ছে হয়েছে ঠাকুরমশাইকে ডেকে গানু ভাইয়ের পুজো দেব।
मेरा गानू भाई, আমার গানু ভাইয়ের মুকুট।
মুখ দেখা যাবে তো?
হাই হাই, কি সুন্দর লাগছে, হয়ে হয়ে দেখা যাচ্ছে না মুখ গানু ভাইয়ের?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখো দেখো কেমন লাগছে।
অনেকে হয়তো ভাবছো যে দুটো গানু ভাই কেন? আসলে ব্যাপারটা কি হয়েছে, এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন আপনারা গানু ভাইয়ের, এটা আমি অনেক ছোট বয়স থেকে পুজো করি, মানে 5-6-এ পড়ি সেই সময় থেকে গানু ভাইকে আমি পুজো করি। তার অনেক অনেক বছর পরে, এর আগে যে পিতলের মূর্তিটি দেখালাম সেই মূর্তিটি আনা হয়েছে। তো ঠাকুরের আসনে দুটোই রয়েছে, দুটি ঠাকুরই রয়েছে আলাদাভাবে, কিন্তু আজকের দিনে আজকে যেহেতু ঠাকুরমশাই আসবেন, তো উনি পিতলের ঠাকুরটি পুজো করছেন।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা।
তো এই যে আমার গানু ভাই, যাকে আমি ছোটোবেলা থেকে সঙ্গে রাখি, পুজো করি, তা তো কোনো বছর আমি মিস দিইনি, মিস করিনি, তো এবছরও মিস করার প্রশ্নই আসে না।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা।
গানু ভাইকে আজকের দিনে প্রসাদ দেবো না সামনে তা কি হয়? আমি জানি সব ঠাকুরই এক, মানে সবই তো গানু ভাই, গানু ভাই, কিন্তু তবুও মানে মনে কেমন একটা হচ্ছিল। তো সেই জন্য আমি ঠাকুর ঘরে আলাদাভাবে গানু ভাইয়ের এই মূর্তির সামনেও পুজো দিয়েছি। তারপরে যখন ঠাকুরমশাই এসে গিয়েছেন তখন এই পিতলের যে মূর্তিটি আছে আমাদের গানু ভাইয়ের, সেইখানেও ঠাকুরমশাই এসে সুন্দর করে পুজো করেছেন। আমি বানিয়েছিলাম সুজি, আর এটা মিওমোর থেকে এনেছিলাম এগলেস কেক, এছাড়া মিষ্টি, চকলেট এগুলো তো ছিল, এটা ভোজ্য জিনিস যা যা থাকে, গোটা ফল ছিল। আর তাছাড়া লুচি করা হয়েছিল, বোন মালপো করেছিল, মা লুচি করেছিল, কাকিমা সিমইয়ের পায়েস করেছিলেন, আর মোদক আমি বানিয়েছিলাম, আর তারপরে লাড্ডু ছিল, তারপরে একটা নারকেলের তপ্তি মতো ছিল। তো যতটা সম্ভব নিজেদের সাধ্যের মধ্যে ছোট করে আয়োজন করেছিলাম আমরা গানু ভাইয়ের জন্য।
হ্যাঁ, ও আজকে একদম।
এইবার তো আমরা পুজোয় বসেই গিয়েছি, আর ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছেন। এই যে এখানে রয়েছে আমার পিসি, কাকিমা, আমার মা। পায়ের একটু অসুবিধা আছে বলে ওনারা উপরে বসেছেন। আর এখানে রয়েছে আমার বোনজি, তারপরে আমার ছোট পিসি রয়েছে, ওখানে পিসামশাই রয়েছে, আর আমি বোন তো আছি।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন শক্তিভূত বিনাশন নমস্তুভ্যং হে রম্ব পার্বতীয় পুত্র সিদ্ধিদাতা ওম গাং গণেশায় নমঃ।
আর ওই যে সোনাই আমার দাদার, পিসতো দাদার মেয়ে, আমার ভাইজি। আর এইদিকে বোন একটুখানি নিচে নিয়ে গিয়েছিল, কারণ ওর বান্ধবী এসেছে পায়েল, তো ওকে উপরে নিয়ে আসলো।
এষ ধূপং দীপায় নমঃ। অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি জ্যোতিষামেব মানমুক্ত দীপহং প্রতিগৃহ্যতাম।
এইবার আমরা একটু পরেই অঞ্জলি দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজোটাও সুসম্পন্নভাবে হয়েছে, খুব খুব ভালোভাবে পুজো হয়েছে। ঠাকুরমশাই এত সুন্দর করে পুজোটা দিয়েছেন, ভীষণ ভীষণ ভালো হয়েছে। আমাদের কানু ভাই তো অনেক ছোট্ট, তাই জন্য ফুলের সামনে ফুলের পাহাড় হয়ে গিয়েছে। যাই হোক, কানু ভাইয়ের জন্য এই যা যা বানানো হয়েছে নিজের হাতে আমরা বানিয়েছি। কানু ভাইকে বললাম, কানু ভাই তুমি সমস্ত প্রসাদ গ্রহণ করো, তোমার যা যা ভালো লাগে তুমি তাই তাই খাও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। আর এইদিকে দুপুরের খাবারের আয়োজনও ছিল পোলাও, চিলি পানির এবং সাথে ছিল আলুর দম। পোলাও, চিলি পানির বানিয়েছিল মা, আর আলুর দম বানিয়েছিল কাকিমা। একটা মজার বিষয় কী হয়েছিল জানেন, আমার বন্ধুরা এসেছিলো, তো ওরা এই আলুর দমের বড় বড় আলু দেখে ওরা ভেবেছিল ডিম, আর চিলি পানির, চিলি সয়া পানিরটা দেখে ওরা ভেবেছিল যে চিলি চিকেন। যাই হোক, ভীষণই মজা হয়েছিল এই ব্যাপারটা নিয়ে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর গানু ভাই সকলকে ভালো রাখুক। টাটা।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, पूर्वी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळांची, जय देव जय देव।